হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা চলে যাচ্ছি মোটামুটি। তো দেখো আমরা মা মেয়ে দুজনে মিলে বাজারে যাচ্ছি। তো আজকে শুক্রবার, শামুকতলা অনেক বড় বাজার হয়, তো সেখানে যাচ্ছি। আর এটা কপালে কি দেখাচ্ছি বলো তো? এত গরমের থেকে মনে হচ্ছে আমার এটা উঠেছে কপালে, লাল হয়ে আছে। তো এখন দেখছি মোবাইলে ক্যামেরা ধরছি, তো সেটা দেখা যাচ্ছে, তাই আমি মিষ্টিকে বলছিলাম তাহলে চলো দেখা যাক। তো চলো আমরা বাজারে এসে গেছি। বাড়ি থেকে বেশি একটা দূর না, 2-3 মিনিট লাগে বাজারে আসতে। তো বাজারে ঢুকেই প্রথমে দেখো জুতার দোকানে কত সুন্দর সুন্দর জুতা। মিষ্টুর তো দেখে বলছে মা আমি জুতা নেব, তো দেখছিল। তো আমি বলছিলাম এগুলো তোমার পায়ের সাইজে হবে না। তো মিষ্টুর জুতাগুলো হচ্ছিল না সাইজে, তো জুতা আজকে নেওয়া হলো না। তারপর দেখছিলাম বড় মেয়ের জন্য জুতা, তো ওকে না নিয়ে আসলে আমি জুতোর সাইজ বুঝতে পারছি না এটা হবে কি না। তো আজকে আর কি জুতা না হলো না। তো আর কি কি দেখলাম চলো দেখতে পাবে। তো দোকানে এসে পড়লাম কসমেটিকের দোকানে। তো সেখানে দেখো মিষ্টু ক্লিপ দেখছিল, ক্লিপ নিল, আমিও ক্লিপ নিলাম। আর অনেক কিছু টুকিটাকি কেনাকাটা করার ছিল, তো সেগুলো সব নিয়ে নিলাম। তো মিষ্টু বায়না করছিল যে মা আমি আরও অনেক কিছু নেব। তো আমি বলছি কী নেবে বলো? তো দেখছিল অনেক কিছু দেখলো, একবার বলে নেবে একবার বলে নেবে না। তো যাই হোক ও শেষে একটা জিনিস পছন্দ করলো, তো আর সেটা হচ্ছে কি বলো তো, ব্রেসলেট। তো বলছে মা আমি এই ব্রেসলেটটা নেবো।
নিবা তুমি? দেখি হাতে পরো দেখি, আরো ওদিকে যাও।
তো আমি বলছি ঠিক আছে চলো নেওয়া যাক।
হয়েছে তোমার। কত ব্রেসলেটটা কত? হ্যাঁ 20 টাকা।
20 টাকা। বাজারে।
বাজারে ফল নিব, ফল। ঠাকুর ঠাকুর প্রণাম করো, যাও। আসো।
বাজারে ফল।
অন্ধকার হয়ে গেছে,
দেখো এগুলা, এগুলা দেখাও, এই দিকটা দেখাও।
অন্ধকার না দেখা যায় না ভালো।
কত? 15 টাকা হালা।
তারপর এখানে দেখো আম নিয়ে নিলাম, কলা, তারপরে মিষ্টি কুমড়ো, আরও অনেক কিছু এখানে নিলাম, ক্লিপ নিলাম, মিষ্টুর জন্য ব্রেসলেট। তো মেন উদ্দেশ্য ছিল ফল কিনতে আসা, তো বাজারে এসেছিলাম ফল কিনতে। তো ফল কেনা সাথে সাথে অনেক কিছু টুকিটাকি কেনা হয়ে গেল। তারপরে দেখো এ দোকানে এলাম, তো এখানে একটা সানের মগ ভেঙে গেছিলো, তাই একটা মগ নিয়ে নিলাম। আর দেখো জিনিসগুলো খুব সুন্দর দেখছিলাম মিষ্টু আর আমি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো।